আমি যেই ধারণা দিয়ে বলতেছি অবশ্যই মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়বে, কারণ গতকাল যেই ঘোষণাটা, যেই ভিডিওটা আমি আপলোড করেছি, মালয়েশিয়াতে প্লান্টেশন ভিসায় সারোয়াকে দুই লক্ষ কর্মী নেবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন প্রবাসী ভাইরা। ভাইরে ভাই, প্রচন্ড শীত আসতেছে, দেখেন প্রচন্ড বাতাস। তো বন্ধুরা, আবারও চলে আসছে আপনাদের মাঝে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ নিয়ে, কারণ আজকে হচ্ছে বাবারে খুব শীত করতেছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে প্রায় জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আমরা রয়েছি আজকে। তো একত্রিশ তারিখে কিন্তু মালয়েশিয়ার যে প্লান্টেশন ভিসাটা আছে এটার মেয়াদ কিন্তু শেষ। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার একত্রিশ তারিখে মেয়াদ শেষ। এটা নিয়ে আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছে এবং মোট এক কথায় বলতে গেলে যে আর মাত্র সতেরো দিন বাকি মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ শেষ এবং এরপরে লোক যাওয়া বন্ধ করে দেবে বা লোক নেবে না। তো আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ কি বাড়বে কি বাড়বে না এবং লোক মানে যেতে পারবে কি না, এই লোকগুলো মানে কি করবে, যেতে পারবে কি না এই সময়ের ভিতরে। তো আজকে এটা নিয়ে আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার বর্তমান প্লান্টেশন অবস্থা নিয়ে বা মেয়াদ বাড়া বা না বাড়া নিয়ে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন। এবং বরাবর মতো আমার k danger two YouTube চ্যানেলটি আপনারা কষ্ট করে হলে একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেই কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আজকে হচ্ছে আপনার জানুয়ারি মাসের চোদ্দ তারিখ। তো এই চোদ্দ তারিখে আর মাত্র রয়েছে সতেরো দিন, আর মাত্র আপনার সতেরোটা দিন বাকি রয়েছে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদের শেষ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত। তো এটা আমরা ধরেই নিতে পারি যে এই বিদেশের ব্যাপারে এই অল্প সময়ের ভিতরে আমাদের এই সতেরো দিন খুবই কম আমাদের ক্ষেত্রে, কারণ বিদেশের প্রায় তিন চার মাস ভিসার বা কোনো একটা সময় না থাকলে আমরা এই মানে এর ভিতরে কিছু করা সম্ভব হয় না। তো এখন আমাকে অনেক ভাই রাতে কমেন্ট করেছে, মানে রাতে আজকে যেহেতু চোদ্দ তারিখ, তেরো তারিখ রাতে আমাকে কমেন্ট করেছে যে ভাই মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ একত্রিশ তারিখ পর্যন্ত শেষ, এরপরে কি ভিসার মেয়াদ খুলবে কি খুলবে না। আপনাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে ভাই, দারুণ দারুণ একটা সুখবর। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ মনে হয় যে বাড়াবে, দারুণ। কারণ গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, জানেন যে মালয়েশিয়াতে প্রায় দুই লক্ষ কর্মী নেবে প্লান্টেশন এর কাজে।
ওকে, গতকাল আমি ভিডিওটা আপলোড করেছি, যারা দেখেন নাই তারা দেখেন, ভিডিওটা আমার এখনই আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়তে পারে, কারণ যদি না বাড়তো, মানে বাড়ার পিছনে কারণটা কেন বাড়বে সেটা আমি মানে এখনও যেহেতু অফিসিয়ালভাবে ঘোষণা হয় নাই যে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়বে, কিন্তু আমি যেই ধারণা দিয়ে বলতেছি অবশ্যই মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়বে। কারণ গতকাল যেই ঘোষণাটা, যেই ভিডিওটা আমি আপলোড করেছি, মালয়েশিয়াতে প্লান্টেশন ভিসায় সারোয়াকে দুই লক্ষ কর্মী নেবে, ঠিক আছে। এটা হতে পারে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে তো অবশ্যই নেবে, কারণ ওইসব কাজ বেশিরভাগই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, মায়ানমার এইসব শ্রমিকরা করে থাকে। তো অবশ্যই বাংলাদেশি লোক যেহেতু প্লান্টেশন ভিসায় কাজ করে বা কাজ করতেছে বা যাচ্ছে, চলমান রয়েছে, তো মনে হয় যে বাংলাদেশের যে একত্রিশ তারিখের পরে প্লান্টেশন ভিসার মেয়াদটা শেষ হয়ে যাবে, সেটা অবশ্যই বাড়াবে। কারণ যদি না বাড়ানো হয় তাহলে এই লোকগুলো তারা নেবে কোন দেশ থেকে বা নেবে কিভাবে? আমার প্রশ্ন কিন্তু আপনাদের কাছে, মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়বে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে দিলাম যে অবশ্যই বাড়বে। এখন কিন্তু অনেকেই কমেন্ট করবো, ভাই আপনি কিভাবে জানেন ভাই বাড়বো কিনা? দেখেন ভাই, দুই লক্ষ শ্রমিক নেবে, দুই লক্ষ শ্রমিক কিন্তু সব দেশ থেকে নেয় না, এবং সব দেশ থেকে যেই কাজের জন্য লোক নিচ্ছে সব দেশ থেকে এইসব লোক যায় না। ধরেন ব্যক্তিগতভাবে যে প্লান্টেশন যে কাজের যে অভিজ্ঞতা সেটা কিন্তু আমি জানি, প্রচণ্ড পরিমাণ কষ্ট এক, দ্বিতীয়ত হচ্ছে ভয় ভীতির একটা অবস্থা, দ্বিতীয়ত হচ্ছে জঙ্গল প্রচণ্ড পরিমাণ খারাপ একটা অবস্থা, তারপর হচ্ছে যে সারাওয়াকে যেই দ্বীপ, অন্য দ্বীপের রাজ্যে যেই বিষয় লোক নেবে সেখানে বাংলাদেশিরা এবং বিভিন্ন দেশের শ্রমিকরা ছাড়া ওইখানে কাজ করে না। ফাইন, আপনাদেরকে আমি বুঝাতে পারছি। তো অবশ্যই প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়তে পারে। যারা এতদিন টেনশন করেছিলেন বা চিন্তা করেছিলেন ভাই টাকার কি হবে, পাসপোর্ট জমা দিছি, মেডিকেল আসছে, যেতে পারবো কিনা, আবারও নাকি সে আঠারো হাজার শ্রমিকদের মতো কপাল পুড়বে, ভাই আমি মনে করি না যেরকম অবস্থা হবে, ভিসার মেয়াদ অবশ্যই অবশ্যই বাড়তে পারে। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্নের উত্তর থাকে আপনাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের কোনো ভিডিও দরকার হলে, যে কোনো দেশের আপডেট দরকার হলে কমেন্ট করে জানাতে পারেন। এবং মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার যে শেষ তারিখটা এটা বাড়বে আমি বলে দিলাম। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই বলতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই ছিল, আবারও দেখা যাবে আপনাদের মাঝে মালয়েশিয়ার নতুন নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, খোদা হাফেজ।